পারিবারিক আর্থিক অনটনের কারণে, নিজের শারীরিক অবস্থা, পরিবার থেকে টাকা পয়সার জন্য চাপ দেয়, যার জন্য আমি ভালো কিছু করতে পারি না এবং চাকরির জন্য ভালো পড়াশোনাও করতে পারি না, চাকরির জন্য ভালো গুরুত্ব দিতে পারি না। কিন্তু আমার রেজাল্ট ভালো, মেট্রিকে 4.13 পাই, এসএসসিতে 4.88 পাই। পাওয়ার পরও কোনো ভালো জব করতে পারি না। এটাই আমার সবচেয়ে বড় জীবনের দুঃখ যে আমি কেন ছোটবেলা থেকে এত কষ্ট করলাম।
কোথাও কোথাও চেষ্টা করছেন চাকরির জন্য? কোনো সুযোগ দিচ্ছেন?
আমি চাকরির জন্য এখনো দরখাস্ত করি। আমার 2022 সালে পরীক্ষার মেয়াদ শেষ হয়ে যায়, পরে আবার সরকার এখন যাই 2 বছর বের হয়েছে, এখন আবার 2 বছর আছে, পরে 1 বছর আছে, কিন্তু আমি ভালো করে পড়াশোনা করতে পারতেছি না। এক আমার পরিবারের সমস্যা, আমার বাবা অর্থ সম্পদ কিছুই রাইখে যায় নাই, নিজের শরীর তেমন একটা ভালো না, ডাক্তার 12 মাস ডাক্তার দেখার লাগে, ডাক্তার দেখাবো না পরিবার চালাবো না চাকরির জন্য পড়াশোনা করবো, সারাক্ষণ খালি মাথার ভিতরে সারাদিন এই টেনশন করে।